আমরা তো ডেফিনেটলি আশা করছি যে ভালো হবে, কারণ আমরা যতই বাইরে থেকে ভাইব আনার চেষ্টা করি না কেন, বাইরে যত অ্যাক্টিভিটি করি না কেন, আলটিমেটলি বিপিএলের একটা বড় লক্ষ্য হচ্ছে যে এখানে আমরা একটা টুর্নামেন্ট খেলতে চাই যেখানে কম্পিটিটিভ cricket খেলা হবে এবং আমাদের প্লেয়াররা সেটা অংশগ্রহণ করবে এবং এখান থেকে কিছু বেনিফিট নিতে পারবো আমরা, একটা ভ্যালু অ্যাড করবে আমাদের cricket এ। সেটা যদি না করতে পারি তাহলে কিন্তু এটা একদিক দিয়ে ব্যর্থই। সো আমি আশা করছি যেটা হবে, আমাদের যেই যেসব কর্মকাণ্ড চলছে, আমি নিশ্চিত যে বিপিএলে যেসব ফ্র্যাঞ্চাইজি আছে তারাও সেগুলো দেখছে, তারাও উপলব্ধি করবে যে এই বিপিএলে আমরা আগের সব বিপিএলকে ছাপিয়ে যেতে চাই, শুধু বাইরের কর্মকাণ্ডেই না, ভেতরে খেলাতেও। আমি নিশ্চয়ই তারা সেভাবে রেসপন্ড করবে। প্রধান উপদেষ্টার সরাসরি এত বেশি ইনভলভমেন্ট আছে, কারণ সেই কারণে কিন্তু এই মাত্রায় বিপিএলটা এসছে, কিন্তু সে কারণেই কিন্তু আমরা সবাই সাহস পেয়েছি এবং আমরা অনেক বড় করে দেখার একটা সুযোগ পাচ্ছি। কিন্তু নাহলে হয়তো কিছু অনুষ্ঠান হতো, তারপর খেলা চলে যেতাম আমরা। সারা দেশ জুড়ে যে এই কর্মকাণ্ডগুলো হবে, এখনও শুরু হয়নি, বাট হবে, আমরা নিশ্চয়ই দেখতে পাবো। সো এটা একটা অদ্ভুত ফিলিংস ডেফিনেটলি, কারণ যে কোনো ইভেন্ট, বিপিএল আমাদের অ্যাকচুয়ালি খুব বড় ইভেন্ট, আমাদের বড় একটা জাতীয় ইভেন্ট, কিন্তু আমাদের খুব অনেক বেশি ইভেন্ট নেই কিন্তু। So why not capitalize that, এবং সবার চোখ এদিকে থাকে, তো সেটাকে কাজে লাগিয়ে আমরা যদি শুধু খেলা না, খেলার মাঠে বাইরেও এটা ইতিবাচক প্রভাব এটা ফেলতে পারি, why not? এবং সেটাই চেষ্টা থাকবে, সেটাই আমাদের উদ্দেশ্য থাকবে এবার। এবং অবশ্যই জন্য চিফ অ্যাডভাইজার আমাদের প্রফেসর ইউনূসকে অসংখ্য ধন্যবাদ, যিনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদেরকে আমাদের পাশে আছেন। গ্রাফিটি আমাদের সবার চোখ কেড়েছে কিন্তু এবার, আমরা সারা জিনিস শুধু আমাদের না, সারা পৃথিবীতে, সারা ঢাকা শহর জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে আমরা যেভাবে গ্রাফিটি দেখেছি, সেটাকে সেটাকে ধরে রাখাটা আমাদের দায়িত্ব এবং সেটার প্রয়াসই আমরা দেখেছি এখানে, এবং এটা চলতে থাকবে কিন্তু পুরো বিপিএল জুড়ে চলতে থাকবে। এ নিয়ে বোধহয় আরও অনেক কর্মকাণ্ড হবে গ্রাফিটি নিয়ে। সো এটা এটা একটা এক্সট্রাঅর্ডিনারি একটা এক্সপিরিয়েন্স কিন্তু গ্রাফিটিটা। এটা বলে দিয়েছে যে আমাদের যুব সমাজ, বিশেষ করে যুব সমাজ কীভাবে কীভাবে চিন্তা করে এবং তারা যে দেশকে কীভাবে ভালোবাসে, দেশের কাজে ইনভলভ হতে চায়, সেটা খুব সুন্দর করে প্রকাশিত হয়েছে। তাদের চিন্তা ভাবনাগুলো উঠে এসেছে কিন্তু গ্রাফিটির মাধ্যমে। সো আমরা আমরা আমাদের যাদের বয়স হয়েছে, আমরা কিন্তু অনেক সময় একটা সময় হাল ছেড়ে দিয়েছিলাম যে আমাদের যুব সমাজ হয়তো ততটা অ্যাক্টিভ না, আমরা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলাম, কিন্তু ওর মধ্যে দিয়ে আমরা বুঝতে পেরেছি না, ওরা সত্যি ঠিক জায়গাতে আছে, ওরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে। ওপেনিং সেরিমনি বলে আলাদা কিছু থাকছে না, আমরা তো কতগুলো মিউজিক্যাল ফেস্ট হবে, ঢাকাতে হবে, চিটাগাং হবে, সিলেটে হবে, সেগুলো দিয়েই এক ধরনের সবাইকে কাছে টানার চেষ্টা করব। আর খেলার মাঠে তেমন সেভাবে ওপেনিংয়ের কোনো সুযোগ নেই, আর পাই নেই। আমার মনে হয় আজকে এই মুহূর্তে এটাই বেস্ট টপিক। না, thank god যে আমরা আমরা প্রথম ইনিংসে খুব ভালো ব্যাটিং করিনি, তারপরেও যেভাবে ম্যাচে ফিরে এসেছি, our team has shown their character.
নয়তো কিন্তু ওরা আমাদের চাইতে আমাদের স্কোরকে ছাড়িয়ে যেত, হয়তো ওরা দেড়শো দুশো রানের লিড নিত এবং আমরা মুখ থুবড়ে পড়ে যেতাম। সেটা হতে দেয়নি আমাদের দল। নাহিদ রানা লিড করেছে, বাকি অন্যরাও কিন্তু পাশাপাশি থেকে যে তাসকিন বলি, তাইজুল বলি, হাসান বলি, এরা সবাই কন্ট্রিবিউট করেছে। থ্যাঙ্কফুলি একটা ইয়াং ছেলে ওয়েস্ট ইন্ডিজের মতো দেশ জায়গায় গিয়ে একশো পঞ্চাশ কিলোমিটার বল করেছে, শর্ট পিচ বলে সবাই ব্যাকফুটে খেলতে বাধ্য হয়েছে এবং কেউ কেউ একটু আনকমফোর্টেবল ফিল করেছে। It's a great feeling যে আমাদের একজন ফাস্ট বোলার ওয়েস্ট ইন্ডিজে, যেখানে কালচারই হচ্ছে ফাস্ট বোলিং, সেখানে গিয়ে কাজটা করতে পেরেছে। So so thanks to him. But আমার মনে হয় যে এখন এখন এখনও ক্যারেক্টার দেখানোর প্রয়োজন আছে। আমরা যে জায়গায় আছি এখান থেকে ফাইট করতে পারবো, বাট সুযোগ আছে আমাদের এই লিডটাকে তিনশোর কাছাকাছি কোথাও নিয়ে যাবার, কিংবা তারও বেশি। তাতে যেটা হবে যে বোধহয় ম্যাচের যে কন্ডিশন, টিমের যে অবস্থা, মরালের যে অবস্থা, তাতে বোধহয় আমাদের সম্ভাবনা থাকবে ম্যাচটা জেতার। না, সেটুকু অ্যাডভান্টেজ তো থাকবেই, কারণ একেবারে ভেতরে কি হয়, কোন জায়গায় সুবিধা হয়, একজন একটা ফ্র্যাঞ্চাইজির সাথে কীভাবে বিহেভ করতে হবে, ফ্র্যাঞ্চাইজির কী প্রয়োজন হয়, সো লিমিটটা কোনটার জায়গায়, দাগটা কোন জায়গায় কাটা উচিত, কী করলে ওরা আরও ভালো পারফর্ম করতে পারবে, কোন দিকে মনোযোগটা দেওয়া উচিত, সেই বিষয়গুলো ডেফিনেটলি ফার্স্ট হ্যান্ড নলেজ থাকার কারণে একটু সুবিধা হবেই। বাট আমার মনে হয় যারা এতদিন ধরে এটা পরিচালনা করেছে, এখনও বোর্ডে আছেন যারা, তাদেরও যথেষ্ট অভিজ্ঞতা আছে। তো সম্মিলিতভাবে সবার অভিজ্ঞতাটাই কাজে লাগানোর চেষ্টা করা হবে আমার মনে হয়। কারণ এই এই এবার যে আমরা জিতি, সেটা মনে হয় দলকে একটু অন্য ডিরেকশন দিবে। ডিরেকশন ইন the sense যে ওরা নিজের নিজের কার কী করা প্রয়োজন এবং কী করলে দল জিততে পারে, এখানে ইন্ডিভিজুয়াল চিন্তা না করে কালেকটিভলি কীভাবে চিন্তা করা যায়, একটা টিম হিসেবে কীভাবে চিন্তা করা যায় এবং জয়ের জন্য কীভাবে অবদান রাখা যায়, সেই বিষয়গুলো। ফর এক্সাম্পল, একজন খেলোয়াড় পঁচিশ রান আঠাশ রান করেছে, that's very important. একটা পঞ্চাশ রানের ষাট রানের পার্টনারশিপ হয়েছে এই ম্যাচে, কেউ সেঞ্চুরি করেনি, কিন্তু সেঞ্চুরি করাটাই শেষ কথা না, ম্যাচ জেতার জন্য যেটা দরকার সেটা কেউ করতে পারলো কিনা, that is more important. সেটা যদি বুঝে ফেলতে পারে এই ম্যাচগুলির মধ্যে দিয়ে, আমার মনে হয় সেটা একটা বড় প্রাপ্তি হবে আমাদের। এবং আজকের ম্যাচটা জিততে পারলে যে কনফিডেন্সের কিছুটা ঘাটতি ছিল দলের, সেটা হয়তো দূর হয়ে যাবে। আমার মনে হয় না এগুলি কখনো ইতিবাচক চাপ হতে পারে, আমার মনে হয় যে এটা নেতিবাচক চাপ হতে পারে। আমি বলবো যে এগুলি সব ইতিবাচক। একজন খেলোয়াড় যে সুযোগ পেয়েছে, সে সে ভালো ভূমিকা রাখতে পারছে, তার মানে দলে সে অধিনায়ক থাকুক বা না থাকুক, সে কন্ট্রিবিউট করতে পারবে। আমরা চাইবো তো অ্যাকচুয়ালি একটা দলে এগারো জনই অধিনায়ক থাকে, সবাই সবাই যেন সিদ্ধান্ত নিতে পারে, তার মধ্যে একজনকে সুপার অধিনায়ক অ্যাকচুয়ালি করা হয়, বাকি সবাই কিন্তু কোনো না কোনোভাবে সিদ্ধান্ত নিতে জানে, হয়তো তার প্রয়োজন হয় না, কিন্তু সবার মধ্যে সেই লিডারশিপ কোয়ালিটি থাকা জরুরি। It's good that ওর মধ্যে এটা আছে।